মানে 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 কি কর না না।
লাইন ধরে রাখতে নাই। সমস্যা কি, একটু ভিডিও করে দিতে।
জিয়াদুল কাজ করতেছো আব্বা?
ও বাবু, ওরে বাবা, বিশাল কাজের ছেলে না।
হ্যাঁ আব্বা, তোলো তোলো তোলো। এই একটা ছেলেই আমার কাজে, আর একটা অকাজে। কি আব্বা? হ্যাঁ, গুড গুড, তোলো সব তোলো। এই আমাদের চলতেছে নারকেল কুচি করা। যত পাতলা করে কুচি করবো তত ভালো শুকাবে। এখন এটাকে আসলে পরিশ্রমের মূল্য আছে, এটা যত পরিশ্রম করব তত ভালো হবে মাল। টাটকা ভাবে যদি শুকাইতে পারি তেলটাও সাদা হবে, ফ্রেশ হবে। এটা এই যে কুচি করতেছি, হাতের এইখানে ঠোস পড়িছে, ঠোলা উঠিছে, এইখানে উঠিছে, প্রত্যেকে এইখানে উঠিছে, এই ঠোলাগুলো উঠিছে।
আচ্ছা উঠো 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 উঠো।
প্রত্যেকটা কাজেরই একটা নিজস্ব পরিশ্রম আছে, যে যত পরিশ্রম করতে পারবে তার তত হবে, বিজনেস ভালো হবে। কারণ এই বিজনেসে যেমন হচ্ছে শরীরের কষ্ট দেওয়া, তেমন হচ্ছে অর্থ ব্যয় করা, নাকি?
হ্যাঁ,
সব মিলে এই পরিশ্রম বিফলে যাওয়ার কোনো কথাই নেই। সাথে জিয়াদুল ইসলামও কাজ করছে। আব্বা তো ব্যস্ত তো ব্যস্ত তো ব্যস্ত তো ব্যস্ত তো ব্যস্ত তো
এই যে এই
হই না কেন, এর ভিতরে রাখো। এই এই নারকেল কুচিগুলো খুব সুন্দর হচ্ছে, আর যত শুকনো হবে তত সাদা হবে, একটু লালচে কালার হবে, তেলটা দীর্ঘস্থায়িত্ব হবে।
হাতে করা হচ্ছে, তেল ভালো হবে যাবে।
আর সব হাতে আগেকার মানুষ যেরাম আমার দাদি করতো, আমরা এই চুরি করে খাইতে আসতাম। এই রোদি দিলি আমরা 4-5 জন 4-5 কোনাতে আসতাম, আর বুড়ি হচ্ছে লাঠি নিয়ে পড়তো। এখন আমরা করতেছি আমাকে এই গুঁড়োগুলো, এই যে জিয়াদুল ইসলাম, আর কয়েকদিন পরে চুরি করবা বুঝছো আব্বা? এই ট্রেনিং ট্রেনিং।
ঘুরে এই ফেসে যাও।
সাথে সাথে আমাকে আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ গেল কয় না, ওই যে আব্দুল্লাহ বেশি চুরি করে।
এইগুলো ক্লিয়ার দেখা কিন্তু। হ্যাঁ, আব্দুল্লাহ চুরি করে নারকেল।
এই গতবারের নারকেল কিন্তু আব্দুল্লাহ বেশি চুরি করেছে।
প্যান্টের পকেটেও নিচে
হ্যাঁ, নিয়ে ওই বাগানে বসে খাইছি। আব্দুল্লাহ সে পুরনো ঐতিহ্য ধরে রাখিছে, আর কেউ ধরে নাই। জিয়াদুলও করবে এই কাম।
না।
সবাই টিম বেলায়েত সুন্দরবনের পাশে থাকুন আর দেখতে থাকুন টিম বেলায়েত সুন্দরবন আর কি কি আপনাদের দিতে পারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।